নমস্কার বন্ধুরা, আমি আজকে আলুর কুলচার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আমি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করবো আমার সব বন্ধুরা ভালো আছো। নতুন দিন নতুন একটা রেসিপির সাথে সবার সাথে চলে এলাম গল্প করতে। তো আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 5টা আলু। তো আলুগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলোকে দেখো টুকরোগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। সবাই জানো আমি কিভাবে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসলাম। এখন কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর দেখো মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে দিয়ে দেবো টক দই। আমি এখানে ইস্টের ব্যবহার করিনি, টক দই দিয়েই রেসিপিটা করেছি। তো টক দইটা দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু কম বেকিং সোডা আর 1 চামচ মতো বেকিং পাউডার একটুখানি মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট রেস্টে রাখলে দেখো দইটা কতটা ফাঁপ হয়ে যাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো দইটা কিন্তু অনেকটা ফাঁপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একটা চামচের সাহায্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো দইটা এরকম হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। গুঁড়ো চিনিটা এখানে ব্যবহার করলে বেশি ভালো হয়। আর পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এখানে আমি তেলের ব্যবহার করব না। প্রথমে দই দিয়ে যতটা সম্ভব মাখার চেষ্টা করব, তারপর আস্তে আস্তে এর মধ্যে জল দেবো অল্প অল্প করে। একবারে বেশি জল দিলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তো সেটাই কিন্তু অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা যতটা ভালো মাখা হবে ততটা কিন্তু রেসিপিটাও দারুণ হবে। তো হাতের সাহায্যে মাখা শুরু করে দিয়েছি ভালো করে। আর যারা দেখা শুরু করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা একটা লাইক দিয়ে দিও। আর যারা ইউটিউব থেকে দেখবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। তো এবার হাতে একটু তেল নিয়ে নিলাম, তেল নিয়ে আবারও ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি এদিক ওদিক করে। তো বেশ কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু বেশ নরম রয়েছে, এখানে কিন্তু আর কোনো ময়দার আমরা ব্যবহার করব না। এইভাবেই কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে রেস্টে রেখে দিতে হবে। একটা থালা চাপা দিয়ে আমি কিন্তু রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে সেদ্ধ করা আলুগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, যাতে ডেলা না থাকে আলুর কোনো। তো সেটাই কিন্তু একটু গরম থাকতে থাকতেই আলুটাকে মেখে নিতে হবে। আলুটা কিন্তু আমার মাখা হয়ে গেছে হাতের সাহায্যে, দেখতেই পাচ্ছ।
তো এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, একটু বিট নুন, এখানে জিরে, ধনে আর গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ভেজে একটা গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম। একটু দিলাম আমচুর পাউডার, ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নেব। তারপর কালারের জন্য কিন্তু আমি একটুখানি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব। তো লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু আমার রেডি হয়ে যাবে পুরটা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। পুর কিন্তু আমার এদিকে রেডি হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি আবারও ময়দাটাকে একটুখানি মেখে নিচ্ছি আর পাশে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান গরম করার জন্য। খুব বেশিক্ষণ মাখতে হবে না, ভেতরে যে হাওয়াটা ঢুকে রয়েছে সেটা বের করে দেওয়ার জন্য একটুখানি এদিক ওদিক করে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এর থেকে এবার বেশ বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পুরগুলোকে ভরে দিয়েছি, মানে দেবো একটা একটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। একটু বড় করেই লেচিগুলো করতে হবে। তো এখান থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি আপাতত। একটা বাটি মতো করে নিচ্ছি, করে নিয়ে হাতের সাহায্যে পুরটা ভরে দিচ্ছি। তো পুরটা ভালো করে ভরে দিয়ে এবার মুখটা আটকে দেব। এবার আমি হালকা হাতের সাহায্যে কিন্তু মানে বেলে নেব। পরে এখানে একটু তেলের ব্যবহার করেছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, সাদা তিল। হাতের সাহায্যে এগুলো চেপে চেপে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দিচ্ছি ধনে পাতা কুচি। সমস্ত কিছু হাতের সাহায্যে ভালো করে করে চেপে চেপে আটকে দিলাম লেচির মধ্যেই। এখন দিয়ে দিচ্ছি আমি ফ্রাই প্যানে জল। তো আমি জলের মধ্যে দিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি আর মুখটাকে আটকে দেব। আবারও একটা বেলে নিচ্ছি, একইভাবে সাজিয়ে নিচ্ছি জিনিসটাকে। তো আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টো পিঠটা আমি ভেজে নেব। আবারও দিয়ে দিয়েছি জল, একটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সেম প্রসেসে আরও একটা ভেজে নিচ্ছি। তা আমার কিন্তু দেখো এক এক করে রেডি হয়ে যাচ্ছে কুলচা। চারিদিক থেকে কিন্তু আমি খুন্তির সাহায্যে দেখো ছাড়িয়ে নিচ্ছি, এই যে উল্টে দিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। দুদিকে কিন্তু অল্প অল্প করে আমি ঘি দিয়ে দেব। তো ওটা তুলে নিয়েছি, আরও একটা কিন্তু সেম প্রসেসে আমি রেডি করে নিচ্ছি। আমার এই কুলচার রেসিপিটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যেও, আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তা আমি কিন্তু সার্ভ করে দেবো। আমার বেশ কয়েকটা কুলচা রেডি হয়ে গেছে।
আর এই কুলচাটা কিন্তু শুধুও খেতে বেশ ভালো লাগে। ছুটির দিনে একঘেয়ে রান্নার থেকে একটুখানি আলাদা কিছু খেলে বাচ্চাদেরও ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমার কুলচাগুলো সব রেডি হয়ে যাচ্ছে এক এক করে। এখন আমি নামিয়ে নিচ্ছি এপিট ওপিট করে সেঁকে নিয়ে। এবার আমি সার্ভ করে দেব। তো আমার এই রেসিপিটা কোনো অংশে ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করে যেও। আমার রেডি হয়ে গেছে কুলচা। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে। আমি এটা একটা আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম। এই।